Radhe Radhe, Hare Hare Mahadev. Shravan মাস পড়ে গেছে আর সকলে মিলেই তো ভোলেনাথের মাথায় জল ঢালছে, তো আমরাও সুযোগ পেলে ছাড়ি কেন? সেই জন্য আজকের হলো সোমবার, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে। সকালবেলা নিজের সেবাগুলো গুছিয়ে নিয়েছি, কানাইসোনাকে রেডি করে দিচ্ছি। সকালবেলা তো আসতে পারি না, তো সেই জন্য একটু দুপুরকে নাগাদ 11:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। খুব কাছেই রয়েছে নদী, আমাদের নবদ্বীপ ধামে গোদ্রুম থেকে 10 মিনিটের মধ্যেই আমরা এই গঙ্গা নদীকে পাবো। তো আমার গঙ্গা স্নান করতে খুবই ভালো লাগে, সুযোগ পেলেই চলে যাই গঙ্গা নদীতে। আরও আমরা চৈতন্য ভাগবত পাঠ করার সময় শুনেছি গৌরসুন্দর অর্থাৎ চৈতন্য মহাপ্রভু গঙ্গা স্নান করতে এবং গঙ্গা নদীতে কেলি করতে খুব পছন্দ করতেন। তো যাই হোক, গঙ্গা স্নান সেরে নিয়েছি। পাশেই যেহেতু রয়েছে, নদীর পাশেই একটা ভোলেনাথের মন্দির রয়েছে, আপনাদেরকে দেখালাম, সেখানেই আমি জল ঢালতে যাব। তো চলুন, এই যে সবাই মিলে আরও অনেক ভক্তরা আছে যারা এই শ্রাবণ মাসে জল ঢালছে ভোলেনাথের মাথায়। তো শুধু শ্রাবণ মাস নয়, আমি সময় পেলেই যখনই আসি ভোলেনাথের কাছে, অর্থাৎ গঙ্গা নদীতে স্নান করতে আসি, ভোলেনাথের মাথায় জল ঢালতে আসি। তো সেই রকমই, তো তেমন কিছু পাইনি, একটু ফল এনেছিলাম, ফল আর জল আর একটু ফুল দিয়েই আমি ভোলেনাথের মাথায় ঢাললাম। বেলপাতা পাইনি, আর যেহেতু দুপুরবেলার দিকে এসেছি, আশপাশের দোকানেও তেমন ছিল না যে বেলপাতা নিয়ে দেবো। তো যাই হোক, আমি এভাবেই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারেতে আমার ভোলেনাথের সেবা দেওয়া হয়ে গেছে। জল দেওয়ার পরে যেহেতু বাড়িটা খুব কাছাকাছি, বেশি নয় 10 মিনিটের রাস্তা, সেই জন্য ড্রেস নিয়ে যাইনি, স্নান করেই সেই ড্রেসেই বাড়ির দিকে রওনা হব। তারপর ভোলেনাথকে দণ্ডবত প্রণাম জানালাম, একটু আরতি করলাম। আরতি বলতে তেমনভাবে আরতির থালা তো নিয়ে আসিনি, একটু ধূপ আর প্রদীপ নিয়ে গেছিলাম, সেই ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করে দিয়েছি। তারপরে পাশেই রয়েছে মা কালীর মন্দির, সেই মন্দিরেও দণ্ডবত প্রণাম করে নিয়েছি। তারপরে রওনা হয়েছি বাড়ির দিকে। সবাই বলছে তোমরা কৃষ্ণ পূজা করো, কেন ভোলেনাথের মতো জল ঢালছো? ভোলেনাথ হলো পরম বৈষ্ণব, আর আমরা এই বৈষ্ণব ধর্মকে শ্রদ্ধা করি আর সেই বৈষ্ণব ধর্ম পালন করার চেষ্টা করি, তাই ভোলেনাথের মাথায় জল ঢালি। এই ভোলেনাথই হলেন কলিযুগের অদ্বৈত প্রভু, যে পঞ্চতত্ত্বের মধ্যে অদ্বৈত প্রভু আছেন তিনি। এই অদ্বৈতের হুঙ্কারেই আমরা চৈতন্য মহাপ্রভুকে পেয়েছি। স্বয়ং শ্রী কৃষ্ণচন্দ্রই কলিযুগে চৈতন্য মহাপ্রভু হয়ে এসেছেন। তো এই শ্রাবণ মাসে কে কে ভোলেনাথের মাথায় জল ঢালছেন, কীভাবে পালন করছেন অবশ্যই জানাবেন। আর ছোট ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। জয় জয় ভোলেনাথ।